আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট। দীর্ঘ 18 বছর ধরে বিভিন্ন ধরনের বিশেষ শিশুদেরকে তাদের জীবন মান উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। খুব রিসেন্টলি একটি প্রশ্ন এসেছে আমাদের ইউটিউব চ্যানেলে যে আমার বাচ্চা তো শান্ত, তার হাইপার অ্যাক্টিভিটি নাই, তাহলে আমি কেন অকুপেশনাল থেরাপি নিব? আমি যতদূর জানি বা বেশিরভাগ প্যারেন্টসরাই যতদূর জানে, আমার সাথে যেগুলো আলোচনা হয়েছে, তারা সবসময় আমাকে বলেছে যে বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি কমানোর জন্য হাইপার অ্যাক্টিভ থাকলে তখন অকুপেশনাল থেরাপি নিতে হয়। এই কথাটাই আসলে প্রচলিত আছে। কেন উনি অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাবেন একজন অটিজম বাচ্চার বাবা মা, এটা বিষয়ে উনি স্পষ্ট ধারণা পাননি। সেজন্য আমি আজকে আপনাদেরকে একটু ছোট্ট যে কথাটা অকুপেশন, সেই কথাটা সম্পর্কেই একটু ডিটেলে বলি, তাহলে আপনাদের সবার জন্য সুবিধা হবে বুঝতে যে অকুপেশনাল থেরাপিস্টরা শুধুমাত্র হাইপার অ্যাক্টিভিটি কমানোর জন্য কাজ করেন না, আরও অনেক কিছুর জন্য কাজ করেন। তাহলে চলুন আমরা জেনে নিই অকুপেশন শব্দের মানে কি। সাধারণভাবে যদি জানি যে অকুপেশন শব্দের মানে কি, তাহলে সেটা হচ্ছে কাজ। অর্থাৎ একটা ব্যক্তি সারা দিনের তার সমস্ত সময়টা যেই কার্যক্রম করে পাস করেন, মানে অতিবাহিত করেন, ঘুম থেকে ওঠা থেকে রাতে শুইতে যাওয়া পর্যন্ত উনি যতগুলো কাজ করেন তার প্রত্যেকটা কাজই আসলে অকুপেশন। এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে তার সেলফ কেয়ার, অর্থাৎ যে নিজের যত্ন নেওয়া, নিজের পরিচর্যা করা, পার্সোনাল হাইজিন মেনটেন করার জন্য একজন ব্যক্তি যে কাজগুলো করে থাকেন সেই কাজগুলোকে বলা হয় সেলফ কেয়ার। যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই সে ওয়াশরুমে যাবে, নিজের যে টয়লেট করা প্রয়োজন সেটা কমপ্লিট করবে, তারপর ব্রাশ করবে, তারপর সে নাস্তা করবে। এভাবে সে তার নিজের যত্ন নেওয়ার যতগুলো কাজ আছে, যেমন কোনো জায়গায় যাওয়ার জন্য নিজের পরিচর্যা করা, চুল আঁচড়ানো, সাজগোজ করা, গোসল করা, ড্রেস পরিবর্তন করা, এই সমস্ত কাজগুলোই তার সেলফ কেয়ারের অংশ হিসেবে, যে নিজেকে সুন্দরভাবে মানুষের সামনে যে উপস্থাপন করা, ভালো থাকা, নিজের ব্যক্তিগত কাজগুলো নিজে নিজে করা। এরপরে যেটা হচ্ছে যে প্রোডাক্টিভিটি। প্রোডাক্টিভিটিটা কি? যে এক একজন মানুষের ক্ষেত্রে প্রোডাক্টিভিটিগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন একজন হাউস ওয়াইফের কাছে যে ঘরের সমস্ত কাজগুলো করাই তার প্রোডাক্টিভ অ্যাক্টিভিটি। তার হাজবেন্ড, বাচ্চা সবার জন্য যে খাবার দাবার সে উনি রান্না করছেন, এগুলো করছেন, যে হাউস হোল্ড অ্যাক্টিভিটিসগুলো মেনটেন করছেন, সেগুলো তার জন্য প্রোডাক্টিভিটি। আর যিনি অফিসে চাকরি করেন, তার জন্য তার অফিসে চাকরি করতে যাওয়া এবং সেই কাজটা সঠিকভাবে করা, সেটা তার জন্য প্রোডাক্টিভিটি। যিনি টিচার, তিনি লেকচার দেওয়াটা তার জন্য প্রোডাক্টিভ ওয়ার্ক। তো এইভাবে করে যে বাচ্চা, তার জন্য কি প্রোডাক্টিভ ওয়ার্ক, যে তার হচ্ছে খেলাধুলা করাটা এবং তার পড়াশোনা করাটা, সেটা হচ্ছে তার প্রোডাক্টিভ কাজ। আর একটা কাজ হচ্ছে যে লেজার অ্যাক্টিভিটি, অর্থাৎ অবসর সময় কিভাবে কাটানো হবে, সেইটা হচ্ছে তার লেজার অ্যাক্টিভিটি। অবসর সময়েও এক একজন মানুষ এক একভাবে কাটাতে পছন্দ করে। কেউ গান শুনে, কেউ ডান্স করে, কেউ মুভি দেখে, কেউ বা কারোর সাথে আড্ডা মেরে, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, বা কেউ ঘুরতে যেয়ে, এরকম নানাভাবে তাদের অবসর সময় তারা কাটাতে পারে। তো এই যে তিনটা স্টেপে যে সারাদিনে আমরা কাজগুলো করি এবং প্রতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা ছাড়াও আরেক একটা মানুষ পরিপূর্ণ জীবনযাপন করতে পারে না। তাহলে সেই ল্যাকিংসটা তার ভিতরে থেকে যায় যে সে লেজার কাটাতে পারছে না, তাহলে সে বিষণ্ণতায় ভুগবে। সে প্রোডাক্টিভ কাজ করতে পারতেছে না, তাহলে তার অবশ্যই কনফিডেন্সের অভাব থাকতে পারে এবং অন্যরা যে প্রোডাক্টিভ সে করে না সেই বিষয়ে তার একটা চাপ থাকবে। যে সেলফ কেয়ার মেনটেন করছে না, তার মানে সে অন্যের উপর পুরোপুরি নির্ভরশীল। তো এই সমস্ত কাজগুলো যখন কেউ না করতে পারে, তার মানে সে অন্যের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল, অর্থাৎ সে স্বনির্ভর নয়। মানে নিজের কাজ নিজে করার জন্য যে স্বনির্ভরশীলতা প্রয়োজন, যতটুকু সে পারে ততটুকুই যে তার নিজে নিজে করতে হবে, এই যে এটা স্বনির্ভরতা, তার অকুপেশনকে নিজে নিজে করতে পারাটাই হচ্ছে স্বনির্ভরতা। তো এই জিনিসটা যখন সে করতে পারে না, তখনই সে আসলে সমস্যার ভিতরে আছে। অর্থাৎ কেউ যদি কোনো রোগে ভুগে হোক, কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে হোক, অথবা কোনো ধরনের দীর্ঘমেয়াদী মানসিক রোগ হোক, যেটাই হোক না কেন, যে কারণেই হোক না কেন, এই তিনটি কাজ যদি পরিপূর্ণভাবে একজন মানুষ না করতে পারে, তার মানে সে সমস্যার ভিতরে আছে এবং এই সমস্যা সমাধানের জন্য তাকে হেল্প করতে পারে একজন অকুপেশনাল থেরাপিস্ট। অর্থাৎ যে কারণেই হোক, সে যদি তার নিজের কাজ নিজে না করতে পারে, নিজের অকুপেশন সে যদি নিজে নিজে না করতে পারে, স্বনির্ভর যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে সে কিভাবে আস্তে আস্তে স্বনির্ভর হবে, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ প্রসেসে, সেই জায়গাটাতে হেল্প করে অকুপেশনাল থেরাপিস্টরা। প্রথমে সেলফ কেয়ার যেন করতে পারে সেই দিকে লক্ষ্য রেখে সেই অনুযায়ী হেল্প করে। তারপর প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিতে সে আস্তে আস্তে কিভাবে আগাবে সেটাতে হেল্প করে। তারপর লেজার টাইম কিভাবে কাটাবে সেগুলোতে হেল্প করে। এই যে হেল্প করাটা, এগুলো নানান রকমের অনেক ধরনের পদ্ধতি আছে, এক একজন মানুষের জন্য এক এক রকম। এটা ডিপেন্ড করে যে সে কোন জায়গাটাতে সমস্যাটা ফিল করতেছে, যে তার আসলে কোথায় সমস্যা, সেইটার উপর নির্ভর করে অকুপেশনাল থেরাপিস্ট সেইভাবে করে তাকে কাজের প্ল্যান দিয়ে থাকেন। তার হাইপার অ্যাক্টিভিটি আছে, তাহলে প্রথমে তাকে হাইপার অ্যাক্টিভিটিটা রিডিউস করে তারপর তাকে আস্তে আস্তে তার দৈনন্দিন কাজে ইনভলভ করতে হবে। হাইপার অ্যাক্টিভিটি কমে গেছে মানেই সে দৈনন্দিন অ্যাক্টিভিটিতে সে নিজে নিজে করতে পারছে ব্যাপারটা সেটা না, কারণ সে আছে নিজের মতো আছে, কিন্তু কাজ তো সে করতে পারছে না। যেই প্যারেন্টসের কথা আমি শুরুতে আপনাদেরকে বললাম, তার সেই বাচ্চাটা নিজে নিজে নিজের খাবার খেতে পারে না, নিজের ড্রেস পরতে পারে না, নিজের ব্রাশ করতে পারে না, এবং নিজে নিজে এখনও পর্যন্ত যে তার 6 বছর বয়স হয়েছে, তার যে একাডেমিক জায়গাটাতে প্রোডাক্টিভ কাজে কিছু হেল্প করা দরকার, শুরু করা দরকার অ্যাটলিস্ট, সেইটাও তো কি সে এখনও শুরু করতে পারেনি। খেলাধুলাও সে এখনও পর্যন্ত ভালোভাবে যে প্রপারলি আরও 10 জন বাচ্চার সাথে মিশে যে খেলাধুলাটা করবে, সেটাতেও কিন্তু সে অংশগ্রহণ করতে পারছে না। তাহলে এই যে তার এতগুলো সমস্যা এখন স্টিল রয়ে গেছে, তাহলে এই সমস্ত সমস্যাগুলোতে হেল্প করতে পারবে কিন্তু অকুপেশনাল থেরাপিস্ট। এটা একটা হলিস্টিক প্রসেস। এখানে শুধুমাত্র সেন্সরি ইন্টিগ্রেশন না, এখানে সেন্সরি প্রসেস, সেন্সরি সিস্টেমের মাধ্যমে তার ফাউন্ডেশন হবে। ফাউন্ডেশন হওয়ার পরে তার লার্নিংয়ের জন্য ধাপে ধাপে আগাতে হবে যে তার ফাইন মোটর, গ্রস মোটর সেই অ্যাক্টিভিটিগুলো সে সঠিকভাবে করতে পারছে কিনা। কারণ ফাইন মোটরে আগালে এরপরে সে তার রাইটিং ক্যাপাসিটিতে সে এগিয়ে যেতে পারবে। তারপরে তার যদি মেমোরি তৈরি হয়, সে যদি পারসেপচুয়ালি এবং কগনিটিভলি ইন্টেলেক্ট যদি আস্তে আস্তে বাড়তে থাকে, তাহলে সে আস্তে আস্তে একাডেমিক স্কিলসের দিকেও আস্তে আস্তে যেতে পারবে। সে সেলফ কেয়ার শিখতে পারবে, সে একাডেমিকের জন্য ইনিশিয়েটিভ নিতে পারবে এবং সে আস্তে আস্তে করে ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ তার স্বনির্ভর জীবনের দিকে এগিয়ে যেতে পারবে। এটা অবশ্যই প্রত্যেকটা কাজ ধাপে ধাপে হতে হবে। শুধুমাত্র না জানার কারণে একটা স্পেশাল বাচ্চার বাবা মা এই বিষয়টা না জানার কারণে তাকে হেল্প করতে পারে না, গাইড করতে পারে না, যার ফলে বছরের পর বছর তাদের অপরচুনিটি লস হয়। তো এই বিষয়টা যদি আপনারা দর্শক খুব ভালোভাবে মাথায় নেন যে অকুপেশন শব্দটাকেই শুধুমাত্র ফোকাস করে ইম্পর্টেন্স দিয়ে যে তাকে কিভাবে স্বনির্ভর করতে হবে এবং প্রত্যেকটা ধাপ আস্তে আস্তে কিভাবে সে আগাতে পারবে, এই বিষয়ের এডুকেশনটা যদি আপনারা অনেক ভালোভাবে নেন এবং সেটার উপর যদি আপনারা ফোকাস করেন, তাহলে কিন্তু আপনাদের বাচ্চাকে নিয়ে আপনাদের চিন্তা অনেকটাই কমে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।